একটি বাঁশের সাত ভাগের এক চার অংশ পানিতে, সাত ভাগের দুই অংশ কাদা ও সাত ভাগের এক অংশ পানির উপরে আছে। কতে বলা হয়েছে পানিতে থাকা অংশের পরিমাণের দুটি সমতুল ভগ্নাংশ লেখো। পানিতে যে অংশটুকু আছে সেটার দুটি সমতুল ভগ্নাংশ লিখতে বলেছে। পানিতে আছে কতটুকু? একটি বাঁশের এই সাত ভাগের চার অংশ। তাহলে এটার সমতুল ভগ্নাংশ, আমরা ভগ্নাংশটিকে লব এবং হরকে একই রকম সংখ্যা দ্বারা গুণ করলে কি হবে? সমতুল ভগ্নাংশ। তাহলে এরকম দুইটি সংখ্যা ভিন্ন সংখ্যা দিয়ে আমরা গুণ করলে কি হয়ে যাবে? লব এবং হরকে গুণ করলে এই ভগ্নাংশটিকে তাহলে কি হবে? সমতুল ভগ্নাংশ হয়ে যাবে। তাহলে কতে আমরা লিখি পানিতে অংশ হচ্ছে, পানিতে অংশ হচ্ছে সাত ভাগের চার অংশ, বা পানিতে আছে পানিতে আছে পানিতে আছে কত অংশ সমান এই সাত ভাগের চার অংশ, এই অংশ। তাহলে এটাকে বলা হয়েছে সমতুল ভগ্নাংশে প্রকাশ করতে। তাহলে পানিতে যে অংশটা আছে এটাকে আমরা লব এবং হরকে একই রকম সংখ্যাতে গুণ করলে কি হয়ে যাবে? সমতুল ভগ্নাংশ আছে পরিণত হবে। তাহলে পানিতে অংশের পরিমাণ, পরিমাণের দুইটি সমতুল ভগ্নাংশ, পরিমাণের দুইটি সমতুল ভগ্নাংশ সমতুল ভগ্নাংশ ভগ্নাংশ সমান হবে আমরা এরকম সাত ভাগের চার, আমরা যে ভগ্নাংশটা এইটাকে আমরা লব এবং হরকে একই রকম সংখ্যা দ্বারা গুণ করি, তাহলে এটাকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে সমতুল ভগ্নাংশ হবে, তাহলে সেটা হবে কত? এই চোদ্দ ভাগের আট, সাত দুগুণে চোদ্দ আর চার দুগুণে আট এটা। এবং আরেকটি আমরা যেহেতু দুটি বলে দিয়েছি, তাহলে আমরা যেহেতু দুটি বলছি তাহলে এখানে আমরা এবং লিখতে পারি, এবং আমরা লিখি এরকম যদি হয় সাত ভাগের চার, আমরা অন্য আরেকটি সংখ্যা দ্বারা গুণ করব, তাহলে এটাকে আমরা লব এবং হরকে যদি এরকম তিন দ্বারা গুণ করতে পারি, চার দ্বারা গুণ করতে পারি, তাহলে তিন দ্বারা গুণ করি তাহলে সেটা আসবে এই তিন সাতা একুশ আর উপরে আসবে বারো এটা। তাহলে এর দুটি সমতুল ভগ্নাংশ হয়ে গেল। এরপরে আমরা যদি দেখি খতে বলা হয়েছে, খতে বলা হয়েছে পানিতে ও কাদায় একত্রে কত অংশ আছে? পানিতে আছে কত? সাত ভাগের চার অংশ, আর কাদায় আছে কত? সাত ভাগের দুই অংশ। দুইটা মিলে কতটুকু অংশ? আমরা এই বাঁশটি যদি অঙ্কন করি এরকম একটি বাঁশ, এটা যদি হয় একটি বাঁশ, তাহলে এটাকে আমরা সাত ভাগ করি, তাহলে এটা এখানে এক ভাগ। তাহলে এই বাঁশটি যদি সম্পূর্ণ একটি বাঁশ হয় তাহলে এই বাঁশটি বলা হয়েছে সাত ভাগের চার অংশ, এই সাত ভাগের চার অংশ কিসে আছে? পানিতে আছে। এটা যদি হয় সাত ভাগের চার অংশ, আর কাদায় আছে সাত ভাগের দুই অংশ। আমরা এটা যদি দেখি এরকম সাত ভাগের দুই অংশ, এই দুইটা মিলে কত হয় সেটা আমাদেরকে বের করতে বলেছে। তাইলে আমরা লিখি খতে উত্তর করি যে পানিতে ও কাদায় আছে, পানিতে ও কাদায় আছে, কাদায় আছে, আমরা দুইটা যোগ করব, সমান আমরা পাই কাদা পানিতে আছে কত? সাত ভাগের চার অংশ, এত যোগ হবে এই কাদায় আছে কত? সাত ভাগের দুই অংশ, কাদায় আছে কত? সাত ভাগের দুই অংশ, সাত ভাগের দুই এত অংশ। তাহলে দুইটা মিলে কত হয়? আমরা দুইটা যোগ করি, আমরা সমহর বিশিষ্ট, তাহলে সাত তারপরে চার যোগ দুই এত অংশ সমান আমরা পাই এই সম্পূর্ণ বাঁশটি সাত ভাগের ছয় অংশ এই পানিতে এবং কাদায় আছে। আমরা এই সম্পূর্ণ হিসাব করলে পাই এই এতটুকু আসে এই সাত ভাগের ছয় অংশ এই সম্পূর্ণ বাঁশটা। তাহলে এই সাত ভাগের ছয় অংশ এই সম্পূর্ণ অংশটুকু দুইটা যোগ করলে পাই। এরপরে আমাদেরকে বলা হয়েছে খতে, খতে আমরা গতে বলা হয়েছে পানিতে ও পানির উপরে একত্রে কত অংশ আছে। এবার হচ্ছে আমাদের পানিতে আছে যে অংশটুকু সাত ভাগের চার অংশ, আর পানির উপরে আসে সাত ভাগের এক অংশ, তাহলে সাত ভাগের পাঁচ অংশ হবে। আমরা এই অংশটুকু যদি দেখি এখান থেকে এতটুকু আসবে, দুইটা মিলেই এই এখানে যদি এক ভাগ, এখানে দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, তাহলে সাত ভাগের মধ্যে পাঁচ ভাগ। তাহলে আমরা লিখি তাহলে পানিতে ও পানির উপরে আছে, গতে লিখি পানিতে ও পানির উপরে আছে, ও পানির উপরে আছে, উপরে আছে, আছে সমান হবে আমরা পানিতে আছে কতটুকু? সাত ভাগের চার অংশ, এই সাত ভাগের চার যোগ পানির উপরে আছে সাত ভাগের এক অংশ। আমরা প্রশ্নে দেখেছি এত অংশ সমান আসে আমাদের এই সাত তারপরে চার যোগ এক এত অংশ সমান আসে আমাদের এই সাত ভাগের পাঁচ অংশ। তাহলে পানিতে এবং পানির উপরে আমরা আগে হিসাব করেছি যে এখানে হচ্ছে কত? সাত ভাগের পাঁচ অংশ, দুইটা মিলে। তাহলে পানিতে এবং পানির ওই সম্পূর্ণ বাঁশটির আমরা যদি সাত ভাগ করি তাহলে সাত ভাগের মধ্যে পাঁচ ভাগে পানিতে এবং পানির উপরে আছে সাত ভাগের পাঁচ অংশ। তাহলে এটাই আমাদের উত্তর।